আসসালামু আলাইকুম, আমি ডাক্তার Khabir Mohammad Ashrafi. আজকে নূতন একটি ভিডিও করতে চলেছি, পাইলস রোগ হোমিওপ্যাথি চিকিৎসা। আমি এর আগেও পাইলস সম্বন্ধে একটি আলোচনা করেছি, কিন্তু আজকের বিষয়ে পাইলস অর্শ জার্মানি ওষুধ। পাইলস এমন একটি রোগ যাদের হয়েছে তাদের জীবন কঠিন দুঃসমস্যা হয়ে পড়ছে। পাইলস রোগটি থাকলে পরে মাংস খেতে পারে না, পায়খানা একটু কষে গেলেই রক্ত বার হয়। পায়খানা যখন মানুষ পায়খানা যেতে ইচ্ছা করে না, ভয় করে, মনে হয় জীবনটা বার হয়ে যাবে। এই পাইলস এবং অর্শ একই রোগ। এই অর্শ রোগের কারো আবার ব্লাড পড়ে, কারো আবার ব্লাড ছাড়াই ব্যথা করে, জ্বালা করে। অনেক সময় দেখা যায় বাইরে কিছু আঙ্গুরের থোকার মতো ঝুলে, আবার কারো কারো ভিতরেও থাকতে পারে। পাইলস খুব কষ্টকর রোগ। এই রোগের সুন্দর একটি জার্মানি ওষুধ বার হয়ে গেছে, আর তেরো, আর থার্টিন। এই ওষুধটি খুব সুন্দর ওষুধ। এটাকে ডাক্তার র্যাক এর একটি জার্মানি ওষুধ, সারা পৃথিবীতে পাওয়া যায়, বিশেষ করে পশ্চিমবঙ্গে এবং ভারতে এবং বাংলাদেশে প্রত্যেকটি জায়গায় প্রায় পাওয়া যায়। এই ওষুধটির দাম একটু বেশি আছে, কিন্তু কাজ ভালো রেজাল্ট দেয়। সমস্ত চিকিৎসা করে যখন ব্যর্থ হয়ে গেছেন, একবার জার্মানি ওষুধটার কথা আপনি ভাববেন। এই ওষুধটি বাইশ এম এল এর হয় এবং এই ওষুধটি খাওয়ার নিয়ম সাধারণত দশ এম এল জলের মধ্যে দশ ফোঁটা করে ওষুধ দিনে তিনবার একটু খালি পেটে খেলে ভালো রেজাল্ট দেয়। আমার ভিডিওটি যদি আপনার ভালো লাগে অবশ্যই বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করুন। সবার সুস্থ কামনা করে আজকের আলোচনা এখানেই সমাপ্ত করা হলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।